লং এগো অনেক আগে, দেয়ার ওয়াজ এখানে ছিল, আ ট্রেডার একজন ব্যবসায়ী ছিল, নেম তার নাম ছিল শ্রীপাদ, মানে শ্রীপাদ ছিল তার নাম, শ্রীপাদ তার নাম ছিল শ্রীপাদ, ট্রেডারের নাম ছিল শ্রীপাদ। হি অ্যামাসড সে জড়ো করেছিল, অ্যামাস মানে জড়ো করা, হি অ্যামাস জড়ো করেছিল, অ্যা হিউজ বিশাল ওয়েলথ সে অনেকগুলো সম্পদ জড়ো করেছিল, বাই his hard তার কঠোর পরিশ্রমে সে অনেকগুলো সম্পদ করেছিল, মানে হার্ড ওয়ার্ক তার পরিশ্রমে অনেক সম্পদ গড়ে উঠেছিল, গড়েছিল আর কি। He had তার ছিল, এভরিথিং তার সব কিছু ছিল, ইন his house তার বাড়িতে তার সব কিছু ছিল। ওয়ান ডে একদিন, হি সেট হে বেরিয়ে, সেট আউট মানে বেরিয়ে পড়লো, on a trade journey মানে একটা ব্যবসা বাণিজ্যের জন্য সে একটা জার্নিতে বের হলো, সেট আউট হলো, বের হলো। ওয়াইএন বলা হচ্ছে কি, ওয়াইএন যখন হি ওয়াজ পাসিং যখন সে পাশ করে যাচ্ছিল বা চলে যাচ্ছিল, থ্রু the forest যখন সে একটা ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছিল, হি ফেল্ট সে অনুভব করলো টায়ার্ড সে মানে ক্লান্ত অনুভব করলো, অ্যান্ড ওয়ান্টেড এবং চেয়েছিল, টু টেক রেস্ট সে একটা বিশ্রাম নিতে চেয়েছিল, ফর সাম টাইম মানে কিছু সময়ের জন্য সে রেস্ট নেওয়ার জন্য চেয়েছিল। হি স্যাট সে বসলো, আন্ডার এ ট্রি সে একটা গাছের নিচে বসলো, টু রিল্যাক্স মানে বিশ্রাম নিতে সে একটা গাছের নিচে বসলো। এরপর দেখেন positive, under a tree relax, positive thinking বলে দেখেন, পজিটিভ থিঙ্কিং মানে ইতিবাচক চিন্তাধারা, অফ the man ওই মানুষটার, হোয়াইল যখন রিল্যাক্সিং মানে পজিটিভ চিন্তা ভাবনা করতেছে যখন সে রিল্যাক্স নিচ্ছে, হি ফেল্ট সে অনুভব করলো, থার্স্টি সে তৃষ্ণার্ত পিপার্ত মানে তৃষ্ণা পেল, তার তৃষ্ণা অনুভব করলো বা তাকে তার পানি খাওয়ার জন্য তাকে তৃষ্ণা লাগতেছিল আর কি। অ্যান্ড ডিজায়ার এবং চেয়েছিল ফর এ গ্লাস সে একটা গ্লাসের জন্য চেয়েছিল, অফ ওয়াটার সে একটা পানি খাওয়ার জন্য একটা ওয়াটার চেয়েছিল আর কি, পানি খাবে। If I had some যদি if I had some water যদি আমার কিছু জল থাকতো, উইথ which মানে যা দিয়ে I could পারতাম কোয়েঞ্চ মাই থার্স্ট এখন যদি আমার সাথে একটা বোতল থাকতো তাহলে আমি তৃষ্ণা মেটাতে পারতাম, রাইট now এই মুহূর্তে আমি সেটা পারতাম। There was a miracle, এটা কিন্তু মিরাকল, এখানে একটা মিরাকল হয়েছিল। No sooner did he wish মানে শুনে he for water than a pitcher কলস অ্যাপিয়ার মানে উপস্থিত হলো, বিফোর হিম মানে তার সামনে, যখন সেটা যে মানে সে এরকম প্রত্যাশা করলো, নো সোনার did wish যখন সে প্রত্যাশা করলো, ওয়াটার জল, একটা পিচার একটা কলসি অ্যাপিয়ার মানে উপস্থিত হলো, বিফোর হিম তার সামনে মানে চলে আসলো, সেটা হচ্ছে মিরাকল চলে আসলো। হি কোয়েঞ্চ সে বলা হচ্ছে হি কোয়েঞ্চ সে মেটালো, his thirst তার তৃষ্ণা সে মেটালো, and felt relieved মানে হচ্ছে কি মানে আবার মানে সুস্থ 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 মানে স্বস্তি লাগতেছে আর কি, রিলাইভ।
আফটার সাম টাইম, বলা হচ্ছে আফটার সাম টাইম, কিছু সময়ের পর, he felt, সে অনুভব করলো, হাংরি, সে ক্ষুধার্ত অনুভব করলো, অ্যান্ড উইশড এবং ফর ফুড, এবং সে মানে ফুড খাবে এরকম একটা ইচ্ছা জাগছে তার থেকে। He said, সে বললো, টু হিমসেলফ, বা সে নিজেকে বললো আর কি, আমার খিদে লাগছে। If a plate of a tasty food, যদি একটা যদি টেস্টি ফুড এরকম যদি থাকতো, বি অ্যাভেলেবল, মানে যদি অ্যাভেলেবল হতো, to me now, মানে আমার কাছে now, I would be, যদি আমার সাথে এরকম যদি খুব ভালো খাবার নিয়ে যদি এখন পাশে থাকতো, তাহলে I would be really lucky, তাহলে আমি খুবই খুশি হতাম, আমি খুবই ভাগ্যবান হতাম, কারণ আমার অনেক মানে খিদে লাগছে। অ্যাজ সুন অ্যাজ, বলা হচ্ছে কি অ্যাজ সুন অ্যাজ মাত্র, he bought of it, সে মানে সে পেলো, দেয়ার অ্যাপিয়ার্ড মানে এখানে আনলো, অ্যাপিয়ার মানে উপস্থিত হলো, একটা plate of tasty food, tasty ফুডের একটা খাবার চলে আসলো, বিফোর হিম, তার সামনে। হি অ্যাট, সে খেলো, to his full satisfaction, সে এখন সে খাওয়ার পর সে এখন ফুল স্যাটিসফ্যাকশন হয়ে গেছে, মানে খুবই তৃপ্তি সন্তুষ্ট হয়ে গেছে। Too much of food made করে দিল হিম কি ড্রাউজি, মানে তন্দ্রাচ্ছন্ন করে দিল, মানে এই যে বেশি খাবার ফলে তার ঘুমানো চলে আসলো, মানে ড্রাউজি মানে ঘুম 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 ভাব চলে আসলো। And he murmur, murmur মানে হচ্ছে কি বিট বিট করে বললো, how can I sleep, এখন আমি কীভাবে ঘুমাবো, on this rough surface, আমি এরকম যে অমিশ্রণ বা বেশি সুন্দর জায়গা না, কারণ আমি ভালো জায়গায় ঘুমাতাম, এইরকম একটা জায়গাতে, রাফ জায়গাতে আমি কীভাবে, মলিন জায়গাতে আমি কীভাবে ঘুমাবো? Why should not there be a soft bed, কেন এখানে একটা সুন্দর বেড নাই, এরকম প্রত্যাশা করতেছে, ফর মি, আমার জন্য। যেহেতু হি আটার, সে উচ্চারণ করলো, this word, যখন সে কথাগুলো বললো, কালারফুল, একটা কালারফুল অ্যান্ড কমফর্টেবল, একটা সুন্দর, একটা হচ্ছে খুবই আরামদায়ক বেড অফ ভেলভেট, বলা হচ্ছে কি অফ বেড ভেলভেট মানে অ্যাপিয়ার মানে চলে আসলো, বিফোর হিম, তার সামনে চলে আসলো, ইমিডিয়েটলি, তৎক্ষণাৎভাবে। When the man think, চিন্তা করে, নেগেটিভলি, শ্রীপদ স্লেপ্ট, ঘুমিয়ে পড়লো, অন the bed, সে মানে সে বেডে আসার পর সে ঘুমিয়ে পড়লো। He felt, বলা হচ্ছে কি he felt, সে অনুভব করলো, অ্যাজ if যেন he was in the heaven, as মানে সে অনুভব করছে, ঘুমার সময় অনুভব করলো যে মানে সে এখন স্বর্গে ঘুমিয়ে আছে, কারণ his all desires were been, মানে সব ডিজায়ার বিন ইমিডিয়েটলি, মানে ফুলফিল ইমিডিয়েটলি, তার সব ইচ্ছাগুলো পূরণ হয়ে যাচ্ছে। হি ওয়াজ কোয়াইট, সে খুব শান্ত, unaware, he was quite unaware, সে অজ্ঞাত ছিল সে দ্যাট যে he was sleeping under a tree, সে জানতো সে একটা গাছের নিচে ঘুমাচ্ছে, which can fulfil, যেটা পূরণ হয়, এনি ডিজায়ার, মানে সে এরকম একটা গাছের নিচে ঘুমাচ্ছে যেখানে যা ইচ্ছা করে তাই হয়ে যায়। It was not an ordinary, এটা কিন্তু সাধারণ কোনো অর্ডিনারি মানে ট্রি নয়, এটা কোনো সাধারণ গাছ নয়, বাট কিন্তু আ কল্পবৃক্ষ, এটা হচ্ছে কল্পবৃক্ষ। এ ট্রি মানে এটা হচ্ছে এ ট্রি, এটা কল্পবৃক্ষ, ট্রি এটা কোনো সাধারণ বৃক্ষ নয়। থট মনে করলো, থট মনে করলো to have powers to fulfil any desire, মানে সে একটা মানে যে কোনো কিছু পরাজিত করতে পারবে সেরকম একটা ইচ্ছে আছে, এখন ডিজায়ার করতেছে। শ্রীপদ এনজয়েড মানে সে মানে অনুভব উপভোগ করলো এক গুড স্লিপ, সে একটা ভালো একটা ঘুম উপভোগ করলো। অন the velvet bed, সে বেডে, আরামদায়ক বেডে সে তার ঘুম গেল আর কি। After he wake up woke, awoke মানে হচ্ছে ওঠা। আফটার he awoke, সে ঘুম থেকে ওঠার পর হি বিগান টু, সে শুরু করলো, বিগান টু থিঙ্ক, সে চিন্তা করা শুরু করলো। I am all alone, আমি একা, ইন the forest, এই বনে তো আমি শুধু একা, আমি শুধু একা। Which is full, বলা হচ্ছে which is full of wild, যেটা অ্যানিমাল, যেখানে হচ্ছে বন্য প্রাণী দ্বারা, মানে এখানে মানে সবখানে তো বন্য প্রাণী আছে, এখানে তো আমি একা। লাইক লায়ন্স, টাইগার্স, এগুলো তো সব কিছু আছে, অ্যান্ড ওয়ালফ, নেকড়েগুলো আছে এখানে। Who may come at any moment, যারা যে মানে এখান থেকে যে কেউ আসতে পারে, যে কোনো সময় আসতে পারে। Can kill me, এখানে তারা হত্যা করার জন্য যে কোনো সময় আমাকে আসতে পারে। I would not be able to protect myself, ওরা আসলে আমি নিজেকে রক্ষা করতে পারবো না, প্রোটেক্ট করতে পারবো না। মাইসেলফ মানে হচ্ছে নিজে এখানে। তাহলে এখন কি কি করা যায় দেখেন, অ্যাজ he thought, যেহেতু সে that he thought so, যেহেতু সে এভাবে ভাবতেছিল, দেখেন ফেরোশিয়াস মানে হিংস্র টাইগার, ফেরোশিয়াস হিংস্র টাইগার অ্যাপিয়ার মানে চলে আসলো, দেয়ার ওখানে একটা চলে আসলো, অ্যান্ড অ্যাট্রাক্টেড মানে আক্রমণ করলো, শ্রীপদকে আক্রমণ করলো। Poor Sripad was so scared, খুবই ভীত ছিল, মানে ভয় পেয়েছিল যে he could not even say run, সে এত ভয় পাওয়ার পর সে হাঁটতে পারতেছে না। দ্যাস এভাবে হি ওয়াজ কিল, এভাবে সে তাকে হত্যা করা হলো। Because of, কারণ হচ্ছে কি তাকে হত্যা করা হলো because of his negative thinking, because of his negative থিঙ্কিংয়ের কারণ তার হচ্ছে মানে নৈতিবাচক চিন্তা করার কারণে তাকে হত্যা করা হলো। It is said, এটা বলা হয় যে দে দ্যাট, এটা বলা হয় যে দে এটা বলা হয় যে the man a man is always সবসময় লেড বাই his thought. মানুষ, এটা বলা হয় যে মানুষ সবসময় তার চিন্তাধারা পরিচালিত হয়। A positive thinking, একটা পজিটিভ থিঙ্কিং লিডস নিয়ে যায় to positive result, মানে একটা পজিটিভ চিন্তা পজিটিভ দিকে নিয়ে যায়। ইট অ্যান্টিসিপেট that, anticipate মানে প্রত্যাশা করা যায়, হ্যাপিনেস অ্যান্ড সুখ এবং বলা হচ্ছে সুখ এবং মানে বলা হচ্ছে কি ফেভারেবল অনুকূল রেজাল্ট ফলাফল দেয় from the every situation. Positive চিন্তা মানে এটা মানে সেটা হচ্ছে কি অ্যান্টিসিপেট করে হ্যাপিনেস অ্যান্ড ফেভারেবল অনুকূলগুলো বা ফেভার মানে এরকম যে পজিটিভ যারা পাবে তাদের মানে এরকম সুখ চলে আসে মানে এনি সিচুয়েশন, এভরি সিচুয়েশনে কিন্তু পজিটিভ চিন্তা থাকতে হবে। সো হেন তাই we should আমাদের উচিত always be subscribe my channel and thank you so very much.